ফের নবরাত্রিতে মাংসের দোকান বন্ধ রাখতে বলে বিতর্কে দিল্লির পটপড়গঞ্জের বিধায়ক রবীন্দ্র নেগি। নবরাত্রিতে মন্দির চত্বরে মাংসের দোকান খোলা থাকলে সংখ্যাগরিষ্ঠদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে। তার দাবি, মুসলিমরাও নিরামিষ খেয়ে ঈদ পালন করতে পারেন। মাছের পর মাংস, রবীন্দ্র নেগির নতুন ফতোয়া, নিরামিষ খেয়ে ঈদ পালন করুন মুসলিমদের ক্ষেত্রে তিনি তাই বলেছেন এবং নবরাত্রিতে মাংসের দোকান বন্ধ রাখতে বলে বিতর্কে জড়িয়েছেন। এভাবেই তিনি বলেছেন যে মন্দির চত্বরে মাংসের দোকান খোলা থাকলে সংখ্যাগরিষ্ঠদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে। সেই সঙ্গে তার দাবি, মুসলিমরাও নিরামিষ খেয়ে ঈদ পালন করুন। কি বলেছেন শুনুন।
पहले भी मंगलवार को मांस की दुकानें खुलती थी क्षेत्र में मंदिरों के आगे, उसके लिए एक ड्राइव चलाई थी। मैंने निवेदन किया था मांस व्यापारियों से, उन्होंने सहज स्वीकार करा और मंगलवार को दुकानें बंद होने लगी मंदिरों के आगे। इसी प्रकार नवरात्रे आ रहे हैं, साल में 2 बार नवरात्रे आते हैं। मैं निवेदन कर रहा हूँ सभी व्यापारियों से कि नवरात्रों में मांस की दुकानें मंदिर के आसपास बंद रखें। इसके लिए मैं डीएम साहब को पत्र दे रहा हूँ, इसके लिए मैं डीसी साहब एमसीडी को पत्र दे रहा हूँ, कमिश्नर को पत्र लिख रहा हूँ कि कम से कम मेरी विधानसभा में नवरात्रों में कोई भी दुकान मीट की ना खुले, मंदिरों के आगे, खास मंदिरों के आगे तो खासकर ना खुले, क्योंकि हिंदू धर्म में हमारी आस्था रहती है और कहीं ना कहीं लोगों की जनभावना है। लोग आते हैं मेरे पास, मैं चुनाव प्रतिनिधि हूँ, लोग चाहते हैं कि मांस की दुकान बंद रहे, तो इसलिए मेरा काम है ये जो इनका ईद का पर्व है, ये मीठी ईद है, सेवैया खिलाइए, इसमें मीठा खिलाइए। बकरा ईद के लिए अलग टाइम होता है, तो मुझे लग रहा है कि बकरा ईद नहीं है, बकरा ईद होती तो बात होती, पर मीठी ईद है तो दोनों उनको हिंदुओं की जनभावनाओं को समझना चाहिए और इस दिन दुकान बंद रहे तो अच्छा।
রবীন্দ্র নেগির বক্তব্য আপনাদের শোনালাম। এবার সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, রবীন্দ্র নেগি যে দাবি করেছেন সেটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখো, খুবই আপত্তিকর, বহু বহু দিক থেকে আপত্তিকর। কিন্তু প্রথম কথাটা আমাদের স্পষ্ট করে আরেকবার বলে নেওয়া দরকার যে নেগি ঠিক কি বলেছেন। নেগি বলেছেন যে নবরাত্রি চলবে, চৈত্র নবরাত্রি চলবে 30 মার্চ থেকে 7 এপ্রিল পর্যন্ত। এই সময়তে কোনো কোনো হিন্দু ধর্মের কোনো কোনো অংশের বিশ্বাসীরা নানা রকম আচার পালন করেন, তার মধ্যে হয়তো নিরামিষ ভোজনের আচারও আছে অনেকের, অনেকে অন্যান্যভাবেও এই নবরাত্রি পালন করে থাকেন। সুতরাং নেগি ফতোয়া দিয়েছেন যে এই সময় মাংসের দোকান খোলা যাবে না, মাংসের দোকান খোলা হলে নাকি হিন্দু ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে। ঠিক এই সময় 30 বা 31 তারিখ, এটা আগের থেকে বলা যায় না, ওই শেষ মুহূর্তে নানান জিনিস দেখে ঠিক হয়, ঈদ অর্থাৎ রমজান মাস শেষ হবে, ঈদ আসবে।
সেটা আমাদের দেশের আরেকটি প্রধান ধর্মীয় সম্প্রদায়ের সবথেকে বড় উৎসব বলা যেতে পারে, বা অন্যতম বড় উৎসব বলা যেতে পারে। ঈদে যে বিশেষভাবে মাংসই খাওয়া হয় তা নয়, নানা রকম পদই সেখানে রান্না হয়। হ্যাঁ, মিষ্টি সিমাই বা সিমুই রান্না করা হয় এবং সেটা খেতে খুবই ভালো, কিন্তু মাংসও তাতে রান্না করা হয়। যেটা নেগি বলেছেন যে তাহলে যেহেতু ঈদটা ওই নবরাত্রির সময়ের মধ্যে পড়ে যাচ্ছে, তাই মুসলিমরাও যেন মাংস না খান বা রান্না না করেন, তারাও যেন মিষ্টি সিমুই দিয়েই এবারের ঈদটা উদযাপন করেন। এখন প্রথমত হচ্ছে এটা বলবার অধিকার কোত্থেকে নেগি পেলেন? নেগি কে? এটা এই কথাটা বলবার জন্য নেগি একজন রাজনৈতিক নেতা। তিনি ঘটনাচক্রে দিল্লির একটি বিধানসভার বিধায়ক হয়েছেন। দিল্লিতে এই পুচকে পুচকে বিধানসভার এলাকা, দিল্লি শহরের মধ্যেই অতগুলো বিধানসভার কেন্দ্র, সেখানের একটা পটপরগঞ্জ বলে একটা জায়গার থেকে তিনি বিধায়ক নির্বাচিত হয়েছেন। এখন তিনি বিজেপির উচ্চ নেতৃত্বের কাছে রেটিং বাড়াবার জন্য উঠে পড়ে লেগেছেন এবং নিজের রেটিং বাড়াবার জন্য তিনি যে রাস্তাটা খুঁজে পেয়েছেন সেটা হচ্ছে এমন একটা উগ্র সাম্প্রদায়িকতা যেটা বিজেপিরও পক্ষে সমর্থন করা বেশ কঠিন। আমরা একে একে বিচার করে দেখব যে তিনি কি বলেছেন। প্রথম কথা হচ্ছে তিনি বলেছেন মাংস যদি বিক্রি হয় বা রান্না হয় তাহলে হিন্দু ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে। মিথ্যে কথা। অনেক অনেক হিন্দু পুজোয় পশু বলি অবশ্য পালনীয় আচার। আমাদের বাংলায় কালী পুজোর দিন বাড়িতে গৃহ পুজোতেও এবং সর্বজনীন পুজোতেও পশু বলি আজও দেওয়া হয়, এবং সেই পশু বলির পরে সেই পশুর মাংস সেটা নিবেদন করা হয় এবং তার প্রসাদ ভক্তরা খেয়ে থাকেন বা ধর্মীয় বিশ্বাসে যারা বিশ্বাসী তারা খেয়ে থাকেন, অন্যরাও খেয়ে থাকেন, সবাই মিলে খেয়ে থাকেন উৎসবের আবহে। আমাদের এখানে বিভিন্ন বিখ্যাত মন্দির, বিভিন্ন দেব দেবীর মন্দিরে আমিষ নিবেদন করা, আমিষ পশু বলি দেওয়া এবং সেই প্রসাদ রান্না করা মাংসের প্রসাদ খাওয়াটা অবশ্য পালনীয় একটা আচার বা বিধি। সুতরাং তিনি কোত্থেকে বললেন? কেন হিন্দু ধর্মের যারা নেতা তারা কেন প্রতিবাদ করছেন না? এই নেগিটিকে কেন হিন্দু ধর্মের থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে না? ইনি হিন্দু ধর্মের জমিদারি কবে থেকে পেলেন যে তিনি বললেন যে মাংস খেলে নাকি হিন্দু ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে? অর্থাৎ এরা এমন একটা জিনিস আনতে চাইছে যেটা না ভারতীয়, না হিন্দু ধর্মীয়, না সাংস্কৃতিক, কিছুই না। আমি যা বলবো সেটা তোমাকে মানতে হবে, তা না হলে বুলডোজার চলবে, তা না হলে পুলিশ নিয়ে গিয়ে তোমায় ইউএপিএ দিয়ে দেবে। এই জিনিস হচ্ছে এক ধর্মীয় ব্যাপারে। দুই, সামাজিক ব্যাপারে কি অধিকারে নেগি এটা বলছেন? কে কি খাবে সেটা হচ্ছে সংবিধান স্বীকৃত মৌলিক অধিকার, জীবনের মৌলিক অধিকারের সঙ্গে যুক্ত। আমাদের সংবিধান এই অধিকার দিয়েছে যে কোনো মানুষ তার নিজস্ব খাদ্য রুচি অনুযায়ী খেতে পারেন, সেটা যদি খুব বিকৃতির পর্যায়ে না চলে যায় সেই পর্যন্ত খেতে পারেন। অর্থাৎ যে নিরামিষাশী সে নিরামিষাশী থাকতে পারে, যে আমিষ খান তারা আমিষ খেতে পারেন, যারা আমিষ না হলে একবেলাও খাওয়া চলে না তারাও যত খুশি আমিষ খেতে পারেন। ভারতের সংবিধান এই অধিকার ভারতবাসীকে দিয়েছে এবং সেই অধিকার নিয়েই আজ ৭৫ বছর হলো ভারতবর্ষ বেঁচে আছে। নেগিরা কি সেই ভারতকে ভাঙতে চান? অর্থাৎ সাংবিধানিকভাবে যে অধিকার রয়েছে তার সরাসরি বিরুদ্ধে কোনো পিআইএল হবে কিনা আমি জানি না, কোনো আদালতে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হবে কিনা জানি না, আমরা সাংবাদিক, আমরা কথাটা তুলতে পারি। এই ধরনের ফতোয়া ভারতীয় সংবিধানের বিরুদ্ধে। ৩ নম্বর কথা হচ্ছে, এই ভারত বহু বহু শাসন দেখেছে। রবীন্দ্রনাথের ভাষায় শখ হুন দল পাঠান মোগল এক দেহে হলো লীন। এখানে কত শাসক, কত তাদের ধর্মীয় আচার আচরণ, কত কিছু, কিন্তু এখানে কখনো ভারতীয় সমাজের ওপরে এক ধরনের খাবার অভ্যাস চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়নি। হাজার হাজার বছর ধরে এই ভারতীয় সমাজ নানান বাঁক মোড়ের মধ্যে দিয়ে দুর্ভিক্ষ এবং অতিবৃষ্টি, মহামারী, দাঙ্গার মধ্য দিয়ে যে ধীরে ধীরে এগিয়েছে, আজকে এসে পৌঁছেছে, তার অন্যতম প্রধান চারিত্র লক্ষণের মধ্যে একটা হচ্ছে সে তার নানা ধরনের খাদ্যাভ্যাস সে নিজেই রক্ষা করেছে, কারো ফতোয়া সে মানেনি, কারো ফতোয়া মানেনি। আজকে কি বিজেপির ফতোয়া মেনে আমাদের খাদ্যাভ্যাসকে পাল্টাতে হবে? এই বাঙালি, যত বাঙালি আছে আমাদের পশ্চিমবঙ্গে 10 কোটি বাঙালি, তাদের অধিকাংশ পাতে মাছ না পড়লে বা মাংস না পড়লে তাদের মনে হয় সেই দিনটার খাওয়াটা ঠিক জমল না। আজকে কি এখানে বিজেপি এসে পাতের মাছ তুলে নেবে, মাংস তুলে নেবে? এই জিনিস আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। সেই জন্য আমি 3 নম্বর কথা বলছি, ভারতীয় সমাজ তার যে ঐতিহ্য, তার যে দীর্ঘকালের ইতিহাস, তার সরাসরি বিরুদ্ধে যাচ্ছে এই নেগির বক্তব্য। 4 এবং শেষ কথা আমি নেগি সম্পর্কে বলতে চাই, উনি মুসলমানদের কি খাবেন সে কথা বলবার উনি কে? কে ওকে এই ক্ষমতা দিয়েছে? কোন বলে তিনি এই ক্ষমতা পেয়েছেন? মুসলমানদের উৎসবে মুসলমানরা কি খাবে তা যদি নেগি বলে দেন, তাহলে বাংলাদেশে যারা হিন্দুদের ওপরে অত্যাচার করে হিন্দুদের জীবনযাত্রা নিয়ন্ত্রণ করতে চাইছে যে মুসলিম মৌলবাদীরা, তারা কি দোষ করেছে? তাদের যদি আজকে আমরা বলি যে তোমরা দোষ করছো, অপরাধ করছো, সংখ্যালঘু হিন্দুদের ওপরে আক্রমণ করে তাদের জীবনযাত্রায় হস্তক্ষেপ করে, তাহলে নেগি কি করে নির্দোষ হন? সুতরাং বিজেপি আজকে যে দ্বিচারিতা করছে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জীবনযাত্রার উপরে আক্রমণের অভিযোগ তুলে বাংলাদেশের বিরুদ্ধে সরব হচ্ছে, আর এই নেগির মতো লোকেরা আর ওই মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশের মতো লোকেরা যারা ছাওয়া দিয়ে ইতিহাস লিখতে চায়, তারা আজকে দাঁড়িয়ে ভারতবর্ষে সংখ্যালঘুদের উপরে জঘন্যতম আক্রমণ নামিয়ে আনছে। এর জবাব নিশ্চয়ই ভারতবাসী একসময় খুঁজে পাবেন। নানান নানান বাঁক এবং মোড় দিয়ে আমাদের দেশ চলেছে। মন্বন্তরেও মরিনি আমরা, মারি নিয়ে ঘর করি। নিশ্চয়ই আমরা এর মধ্য থেকে আমাদের রাস্তা খুঁজে পাব। হ্যাঁ।
ধন্যবাদ। কথা বললাম সরাসরি নিউজরুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়, তার সঙ্গে। শোনাবো রবীন্দ্র নেগি ঠিক কি বলেছিলেন।
पहले भी मंगलवार को मांस की दुकानें खुलती थी क्षेत्र में मंदिरों के आगे, उसके लिए एक ड्राइव चलाई थी, मैंने निवेदन किया था मांस व्यापारियों से, उन्होंने सहज स्वीकार करा और मंगलवार को दुकानें बंद होने लगी मंदिरों के आगे। इसी प्रकार नवरात्रे आ रहे हैं, साल में 2 बार नवरात्रे आते हैं। मैं निवेदन कर रहा हूँ सभी व्यापारियों से कि नवरात्रों में मांस की दुकानें मंदिर के आसपास बंद रखें। इसके लिए मैं डीएम साहब को पत्र दे रहा हूँ, इसके लिए मैं डीसी साहब एमसीजी को पत्र दे रहा हूँ, कमिश्नर को पत्र लिख रहा हूँ कि कम से कम मेरी विधानसभा में नवरात्रों में कोई भी दुकान मीट की ना खुले, मंदिरों के आगे तो खासकर ना खुले, क्योंकि हिंदू धर्म में हमारी आस्था रहती है और कहीं ना कहीं लोगों की जनभावना है, लोग आते हैं मेरे पास, मैं चुनाव प्रतिनिधि हूँ, लोग चाहते हैं कि मांस की दुकान बंद रहे, तो इसलिए मेरा काम है ये जो इनका ईद का पर्व है, ये मीठी ईद है, सेवैया खिलाइए, इसमें मीठा खिलाइए। बकरा ईद के लिए अलग टाइम होता है, तो मुझे लग रहा है कि बकरा ईद नहीं है, बकरा ईद होती तो बात होती, पर मीठी ईद है तो दोनों उनको हिंदुओं की जनभावनाओं को समझना चाहिए और इस दिन दुकान बंद रही तो अच्छा।
রবীন্দ্র নেগির এই মন্তব্যের প্রতিক্রিয়া এবার কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় এবং তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার কি জানিয়েছেন শোনাবো।
এগুলো হচ্ছে অজ্ঞানতা প্রসূত এদের এইসব বক্তব্য। তার কারণ এক হচ্ছে সংবিধান সম্মত নয় এইসব কথা। সংবিধান বলেছে প্রত্যেকে নিজের নিজের রুচি মতন খাওয়া দাওয়া খাবে, পোশাক পরবে ইত্যাদি, অন্যের সঙ্গে সংঘাত না হলেই হলো। আর উনি যেটা বলেছেন হিন্দু ধর্ম বা মেজরিটি লোকের মনে আঘাত লাগবে ভাবাবেগে, উনি কি মহাভারত রামায়ণের কথা ভুলে গেছেন? এইসবগুলো এরা পড়ে না, জানে না, তাই জন্য একটা কথা বলে দিল। এসব থেকে বিরত থাকা উচিত। সংবিধান মেনে বর্তমানের ভারতবর্ষে চলে সংবিধান অনুযায়ী, সংবিধান মেনে তাদের বক্তব্য রাখা উচিত।
এ সমাজের জঞ্জাল এগুলো, এইসব জঞ্জালদের এসব কথাবার্তা ভারতবর্ষটাকে ভাগ করার চেষ্টা করছে। কে কি খাবে, কে কি পড়বে, কে কিভাবে ঘুমোবে, সমস্তটাই ওনারা নিয়ন্ত্রণ করতে চায়। এরা ফ্যাসিস্ট সরকারের প্রতিনিধি। এরা ভারতবর্ষটাকে ভাগ করতে চায় ধর্মের ভিত্তিতে, খাদ্যের ভিত্তিতে, বস্ত্রের ভিত্তিতে। যে ভারত, যে ভারতবর্ষ, সে ভারতবর্ষ ইউনিয়ন অফ স্টেটস, বিভিন্নতার মধ্যে ঐক্য, সে ভারতবর্ষের ভাবনাটাই ভুলিয়ে দিতে চায়। এসব নাগপুরের প্রোডাক্ট, এসব নাগপুরের আরএসএস এর প্রোডাক্ট। এরা ভারতবর্ষটাকে এইভাবে দেখতে চায়। এসব সফল হবে না। এখন পশ্চিমবাংলার যে বিজেপির নেতা কয়েকজন আছেন, তারা এইসব বক্তব্য শুনেছেন? তারা পশ্চিমবঙ্গে একটু চালান, তাহলে বুঝতে পারবেন। এখানে তো নাটক করেন সারাদিন ধরে। এই হচ্ছে আপনাদের নেতাদের বক্তব্য।